এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই। সময় যখন খারাপ যায় তখন রাতের ঘুমটাও কিন্তু পর হয়ে যায়। আসসালামু আলাইকুম and good morning my to family. কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকে ব্লগটা শুরু করেছি আমি সকালবেলা থেকে। সকালে নাস্তার আয়োজন চলছে। আজকে বাসায় কোনো কিছু বানানো হয়নি। ফ্রিজের মধ্যে গতকাল যা রান্না করা হয়েছিল সেগুলো বের করে নেওয়া হয়েছে, আর বাহির থেকে পরোটা নিয়ে আসা হয়েছে। তো পরোটা, সবজি, ডাল আর ছানা। গতকালকে রাত্রেবেলা দুধ জাল দিতে গিয়ে দুধ নষ্ট হয়ে গিয়েছিল, তো তুরাবি আবার ওই দুধ দিয়ে ছানা বানিয়ে নিয়েছিল। বাবা শুধুমাত্র আজকে ছানা দিয়েই পরোটা খেয়েছে। আর তুরাবি কিন্তু খুব সুন্দর ছানা বানাতে পারে, একদম সফট হয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ আমরা নাস্তা খেয়ে নিয়েছি। তুরাবি এখন যাচ্ছে ইউনিভার্সিটিতে, আর আমার বর তো দুদিন ছুটি নিয়েছে, যেহেতু আমার শরীরটা খারাপ এজন্য সে বাসায়ই থাকবে। কিন্তু এখন তুরাবিকে নিয়ে যাচ্ছে, ওর ইউনিভার্সিটির বাসে ওকে তুলে দেবে দেখে। গতকালকে অনেক কিছু রান্না করা হয়েছিল, শরীরের উপরে প্রেশারও গিয়েছে, এজন্য আজকে আমার বর বলল যে আজকে কোনো কিছুই করতে হবে না, বাস আজকে যেন আমি পুরো দিন রেস্ট নেই। এজন্য সকাল সকাল সে বাহির থেকে পরোটা নিয়ে এসেছিল। আজকে কিন্তু বাহিরে অনেক রোদ, খেয়াল করেছেন? আমাদের বাগান বিলাস গাছের ফুলগুলো কিন্তু ঝরে গিয়েছে। গত কয়েকদিন যে বৃষ্টি হলো, ওই বৃষ্টির কারণে সব ঝরে গিয়েছে। আচ্ছা, এখন আমি রান্নাঘরে। হয়তোবা আপনারা ভাবতেছেন যে বর রেস্ট নিতে বলেছে, গতকালকে এত কিছু রান্না করা হয়েছে, তারপর এখন কেন রান্নাঘরে? আসলে কি হয়েছে, আমার বর আর তুরাবি যাওয়ার পরে আমি কিন্তু দু থেকে আড়াই ঘন্টা রেস্ট নিয়েছি। তারপর দুপুরের খাবারের জন্য তরকারি ফ্রিজ থেকে বের করতে গিয়ে মাছ বের করতে গিয়ে দেখলাম যে মাছ একটু কম হবে। তো মুরগির মাংস বের করার পরে মনে হলো যে একটু আলু দিলে ভালো হয়। আর গতকালকে তো আলুগুলো সব আমরা ছিলে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এজন্য একটু আলু দিয়ে ভালো করে কষে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। নেক্সট ডে সকালবেলা good morning my to family. গতকালকে আর কোনো কাজ করিনি, যার কারণে ভিডিও ক্যাপচার করা হয়নি। আর আজকে সকালবেলা আমরা খেয়েছি ভাত ভাজি। এখন আমি একটু ফ্রুটস তুলে নিচ্ছি বাস্কেটের মধ্যে। তুর্যকে কোচিংয়ে দিতে গিয়ে আমার বর আবার ফ্রুটস নিয়ে এসেছে। ফ্রুটস বলতে এই পেয়ারা আর আনার নিয়ে এসেছে, আর কবুতরের খাবার।
আজকে কিন্তু শুক্রবার, বাসায় সবাই আছে, কিন্তু রান্নাবান্নার কোনো কাজ নাই। আজকে অন্য কাজ করব, আপনারা আমার সঙ্গে থাকলেই বুঝতে পারবেন আমি কি কাজ করব। আর এই আমড়াগুলো আজকে কেটে সবাইকে দেব। আর আমি কিন্তু একটা পেয়ারা নিয়ে নিয়েছি, অলরেডি খাওয়া শুরু করেছি, কিন্তু পেয়ারাটা একদমই টেস্ট ছিল না। আমার বর এখন কবুতরের খাবারগুলো জারের মধ্যে ঢেলে নেবে। আজকে অনেক দিন পর একজন আপুর কমেন্ট মনে পড়ে গেল, যদিও আপুর নাম এই মুহূর্তে আমার মনে পড়তেছে না। আপু জিজ্ঞেস করেছিল যে আমরা কবুতরকে কি খাবার দেই। জানি না আজকে আপু ভিডিও দেখবে কি দেখবে না, তারপরও বলে দেই। একটা মিক্সড খাবার যেটাতে গম, ভুট্টা, ডাল এরকম থাকে সেটা, আর এক্সট্রা আরেকটা যেটা আমরা দিই সরিষা দানা আর চালের খুদ। তো কবুতর সরিষা দানা আর চালের খুদটা বেশি পছন্দ করে। আজকে আমি আপুদের রিকোয়েস্টে আমার মেয়ের ব্যালকনিতে একটু সময় কাটাবো, I mean একটু ব্যালকনিটা দেখাবো। তার আগে ব্যালকনির মধ্যে কিছু কাজ আছে, সেগুলোও আমি করে নেব। আচ্ছা, এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব। Tuhina Jahan eight two nine zero I D থেকে কমেন্ট করেছিল গত ব্লগে। আমি কি বলবো বুঝতে পারি না, কিভাবে প্রশংসা করলে ঠিক বলা হবে সেটাও বুঝতে পারি না। এত সুন্দর মনের মানুষ আপনি, পজিটিভ চিন্তা, আলহামদুলিল্লাহ। এমন একজন মানুষকে আমি কি বলবো, শুধু দোয়া আর দোয়া। আর বলবো সব আল্লাহর উপরে ছেড়ে আপনি ভালো থাকবেন। জানি তা অনেক সময় কঠিন। আপনি সুন্দর পরিবার তৈরি করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ ভরসা। আল্লাহ আপনাকে নেক হায়াত ও সুস্থতা দান করুন, আমিন। প্রথমত তুহিনা জাহান আপু, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। সত্যি আমি চিরকৃতজ্ঞ। জেনে খুব ভালো লাগলো যে আমাকে তোমার এত বেশি ভালো লাগে। সত্যি আপু, মন থেকে অনেক ভালোবাসা আর দোয়া। তুমিও ভালো থেকো আপু। আচ্ছা, এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু অনেকটা কাজ করে নিয়েছি। কাজ বলতে ব্যালকনিতে গাছের একটু পরিচর্যা করতে চেয়েছিলাম, কিন্তু গিয়ে দেখি অনেক গরম। তো আমি ডাইনিংয়ে সব গাছগুলো নিয়ে এসেছি। সব গাছ বলতে আমার যতগুলো জেড প্লান্ট একটু পরিচর্যার দরকার সেগুলো নিয়ে এসেছি। কি করতেছি আপনারা আমার সঙ্গে থাকলেই বুঝতে পারবেন।
অনেকদিন আগে একজন আপু কমেন্ট করে জানতে চেয়েছিল আমি যে জেড প্লান্ট রাউন্ড আকৃতির করি সেটা কিভাবে করি। যদিও আমি তখন জাস্ট বলে দিয়েছিলাম, কিন্তু আজকে আমি করতেছি, এজন্য ভাবলাম একটু ভিডিও ক্যাপচার করে নিই। জানি না আজকের ব্লগ আপু দেখবে কি না, আর আপুর নামও আমি ভুলে গিয়েছি। তো আমি কিভাবে রাউন্ড আকৃতি করতেছি আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। আমি এখানে কিন্তু রঙের পটের যে হ্যান্ডেলটা আছে না, সেই হ্যান্ডেল দিয়ে দিয়েছি, আর ওটার সঙ্গে সব ডালগুলো আমি বেঁধে দিলাম। এইভাবেই আমি রাউন্ড আকৃতির করে নিই। এই যে খেয়াল করেন, এটা কিন্তু একটাই গাছ। আমি এখানে যে রাউন্ড দিয়েছি এটা কিন্তু একটা মোটা তার দিয়ে দিয়েছি। এর আগে যেটা দিয়েছিলাম সেটা রঙের পটের হ্যান্ডেলটা ছিল, আর এটা কিন্তু মোটা তার। তো আমি গাছটা ঠিক ওইভাবে তারের সঙ্গে পেঁচিয়ে পেঁচিয়ে বেঁধে দেই, তো ঠিক রাউন্ড আকৃতির হয়ে যায়। শুধু রাউন্ড না, যেই আকৃতির আপনারা করতে চাইবেন সেটাই কিন্তু হয়ে যায়। খেয়াল করেন আমি কি করতেছি, এই পটটা আমার ছেলের ব্যালকনিতে থাকে, তো আমি একটা ব্যান্ড দিয়ে দিলাম। ক্রিসমাস ডেতে আমি ওই ব্যান্ডটা নিয়েছিলাম, তো এটা বাসায় ছিল, তো ওটা আমি ওই গাছের মধ্যে দিয়ে দিলাম। আর জেড প্লান্টকে কিন্তু গুড লাক প্লান্ট বলে, আমার কিন্তু খুব পছন্দের প্লান্ট। একটা গাছ নিয়ে এসেছিলাম, ওটা থেকে কাটিং করে করে কিন্তু আজ এত বেশি হয়ে গিয়েছে। আমি এখন গাছগুলো ব্যালকনিতে সেট করে দিচ্ছি, তারপরে ব্যালকনির ভিডিওটা শেয়ার করব। আর এই যে গাছগুলো সেট করলাম, মাশাআল্লাহ কীরকম লাগছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার গাছ আমার কাছে সবসময়ই ভালো লাগে। আর জেড প্লান্ট দেখলে আমার সালমা আপুর কথা মনে পড়ে। আপু ভুটান থেকে গাছ নিয়ে এসেছিল, সেই গাছটা মারা গিয়েছে। তো গাছ মারা গেলে কিন্তু অনেক কষ্ট লাগে। আপু যদি আমার বাড়ির পাশে থাকতো তাহলে আপুকে আমি গাছ গিফট দিতাম। মাশাআল্লাহ, খেয়াল করেছেন কি সুন্দর কিউট একটা ফুল। এই গাছটার নাম আমার মনে নাই, আমি একজনের বাসা থেকে নিয়ে এসেছিলাম। এটা ডাল থেকে হয়, একটা ডাল নিয়ে এসেছিলাম, বেশ কয়েকটা টবে আমার এই গাছ হয়ে গিয়েছে। আমি কিন্তু অফ ক্যামেরায় ব্যালকনির আগাছাগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন এটা সুন্দর করে ঝাড় দেওয়ার পরে তারপর গাছগুলোকে শাওয়ার দিয়ে ফুল ব্যালকনি আপনাদেরকে দেখিয়ে দেব। আচ্ছা, এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়েন, আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, আপনারা খেয়াল করেছেন আমি কিন্তু অনেকগুলো ফুল দেখিয়ে দিয়েছি। আমার মেয়ের ব্যালকনিতে বিভিন্ন ধরনের ফুল আছে। এই যে সাদা কালারের ফুলগুলো আমার এত বেশি সুন্দর লাগে, এই দিকে খেয়াল করেন একদম গ্রিলের বাইরে কতগুলো ফুল ফুটেছে। গাছগুলোকে শাওয়ার দিয়ে দেবো তো, এজন্য আপনাদেরকে আগে আগেই আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি গাছগুলো ধরে ধরে। শাওয়ার দেওয়ার পরে আর এগুলোকে টাচ করব না। আপনারা দেখেন আমার মেয়ের ব্যালকনিতে কি কি গাছ আছে। আচ্ছা, এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব। গত ব্লগে আপু কমেন্ট করেছিল, যদিও আপুর কমেন্টটা বেশ বড়, তারপরও আমি পড়তে চাই। যদিও কমেন্টটা আপু আমাকে করেছে, তারপরও আমি আমার ভালোবাসার সকল আপুদের জন্য এই কমেন্টটা পড়ব। Sanjida Khanam nine two eight six I D থেকে কমেন্ট করেছে। আপুর কমেন্টটা এরকম: আসসালামু আলাইকুম আমার প্রিয় কাজল আপু, আপনি একদমই মন খারাপ করবেন না। জানেন তো আপু, জীবনের কোনো কিছুই স্থায়ী নয়, না দুঃখ না সুখ, তবুও আমরা আবেগী হয়ে যাই। আবেগ তো হবেই, নয়তো আমরা কেমন মানুষ হলাম। যখন বেশি কষ্ট বেড়ে যায় তখন আল্লাহর কাছে সেজদায় চলে যাবেন। সেজদা দিতে কষ্ট হলে মোনাজাতে সব কিছুর জন্য আল্লাহর কাছে সাহায্য চাইবেন, কারণ তার কাছেই সব কিছু আছে। চাইতেই থাকবেন, তারপর যা আপনার জন্য কল্যাণকর তাই পাবেন ইনশাল্লাহ। আর এই ইউটিউবে আপনার হাজারো শুভাকাঙ্ক্ষী আছে যারা আপনার জন্য দোয়া না করে জায়নামাজ থেকে ওঠে না। আমিও তাদের মধ্যে একজন। ফি আমানিল্লাহ। আল্লাহ পাক আপনার সব কষ্ট দূর করে দেবেন ইনশাল্লাহ, আমিন। অনেক ভালোবাসা রইল আপনার জন্য। প্রথমত সানজিদা আপু, অসংখ্য ধন্যবাদ, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে এত সুন্দর কমেন্ট করেছো। সত্যি আমি চিরকৃতজ্ঞ আপু। একদম ঠিক আপু, পৃথিবীতে আসলে কোনো কিছুই স্থায়ী নয়, দুঃখ কষ্ট সুখ কোনো কিছুই না, ইভেন আমরাও স্থায়ী না। যখন যার সময় হবে তাকে চলে যেতেই হবে। বাস চেষ্টা করে যাওয়া, যতদিন এই পৃথিবীতে আছি, পরিবারের সঙ্গে আছি, খুব ভালোভাবে প্রতিটা মুহূর্ত কাটানোর। আপু তোমার জন্য অনেক ভালোবাসা আর দোয়া মন থেকে। আল্লাহ যেন তোমার সকল মনোকামনা পূরণ করে, যা তোমার তোমার পরিবারের জন্য মঙ্গলজনক। শুধু তোমার জন্য না, আমার ভালোবাসার সকল আপুদের জন্য আমি মন থেকে দোয়া করি। সৃষ্টিকর্তা যেন সকলের মনোকামনা পূরণ করে, যা তাদের তাদের পরিবারের জন্য মঙ্গলজনক। মাশাআল্লাহ, খেয়াল করেছেন আকাশটা আজকে এত সুন্দর লাগছে। আর আমাদের বাসার ব্যাক সাইডটা অনেক আপুরাই জিজ্ঞেস করে যে এটা আসলে কি। তো আপু এটা সংরক্ষিত এলাকা।
আমি কিন্তু কথা বলতে বলতে আমার মেয়ের ব্যালকনিটা খুব ভালোভাবে দেখিয়ে দিয়েছি, আপনারা খেয়াল করেছেন তো? আর বৃষ্টিতে ভিজে এখন গাছগুলো আরও বেশি সুন্দর লাগছে। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার মেয়ের ব্যালকনিটা আপনাদের কেমন লেগেছে। ওকে, আকাশটা আজকে এত সুন্দর লাগছে, তো মনে হচ্ছে আকাশের দিকে চেয়েই থাকি, কিন্তু প্রচণ্ড গরম ব্যালকনিতে। এদিকে আমার ছেলের ব্যালকনিতে চলে এসেছি, এই যে এই জেট প্লান্টটা এখানে দেওয়ার জন্য। অনেকক্ষণ ব্যালকনিতে সময় কাটিয়েছি, এখন আমরা কেটে নিয়েছি। আর এদিকে বারোটা বেজে গিয়েছে, তো আমরা খাবো এখন। আর আজকে যেহেতু শুক্রবার, নামাজেরও ব্যাপার আছে। তুর্য আবার খুব একটা আমরা পছন্দ করে না, ও পেয়ারা পছন্দ করে, তো ওকে পেয়ারা কেটে দিলাম। আর আমি এদিকে আজকে বাসার ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি, সব ঝেড়ে নিতে পারিনি, আমার বরের কাছে একটু বকা খেয়েছি। আমার বর আমাকে রেস্ট নিতে বলেছে, কিন্তু আমি আর কত রেস্ট নেই। আমি ঝুল ঝাড়া শুরু করে দিয়েছি। আর এই সব কাজ করতে গেলে আমার শরীর কিন্তু বেশ ফুলে যায়। এদিকে আমার বর লাইট পরিষ্কার করে লাইটগুলো সেট করে দিচ্ছে। আসলে বন্ধের দিনে অনেক কাজ থাকে ছোট ছোট, যেগুলো আমার বর করে নিচ্ছে। আর আমি এই ফ্রেমটা একটু ভালো করে মুছে নিচ্ছি। আর একজন আপু আমাকে বলেছিল খুব কাছ থেকে আমাদের ফ্যামিলি ফটোটা একটু দেখিয়ে দিতে, তো আপুর জন্য আমি একটু ক্যাপচার করে নিলাম। আচ্ছা, এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করি, যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, আর যারা এই কাজটা ইতিমধ্যে করেছেন আপনাদের সকলের কাছে আমি চিরকৃতজ্ঞ। মন থেকে সকলের জন্য দোয়া আর ভালোবাসা। আমার মেয়ে একদিকে ঘর ঝাড় দিচ্ছে আর আমি একদিক থেকে ঘর মোছা শুরু করে দিয়েছি। মুন্নি আক্তার গত ব্লগে কমেন্ট করেছিল, কাল আপু তোমার ভিডিও দেখেই তোমার কাছে লিখলাম, আমি কখনো কাউকে কমেন্ট করি না, আজকে করলাম, নীরবে দেখে যাই শুধু। তোমার কথা বলার ধরনটা আমার ভালো লাগে। তোমার অসুখের কথা শোনার পর তোমার ভিডিও দেখার আগ্রহ বেড়ে গিয়েছে। দোয়া করি আল্লাহ তোমাকে তাড়াতাড়ি সুস্থ করুন। আচ্ছা, আগে ভিডিও প্রসঙ্গে একটু কথা বলে নিই। আলহামদুলিল্লাহ ওরা কিন্তু নামাজ পড়ে চলে এসেছে আর আমার বর রেডি হয়ে নিয়েছে। রেডি হয়ে নিয়েছে বলতে আজকে আমার বরের দাওয়াত আছে, বরযাত্র যাবে, তো সে চলে গেল। আর বাবাকে কিন্তু অলরেডি আমরা খাবার দিয়ে দিয়েছি।
তো মুন্নি আক্তার আপু, অসংখ্য ধন্যবাদ, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো। সত্যি আপু, আমি চিরকৃতজ্ঞ। আপু, তোমার জন্য অনেক ভালোবাসা আর দোয়া রইল, তুমিও ভালো থেকো। এদিকে চলে এসেছি বিকালবেলা। আপনারা খেয়াল করেছেন এটা কি? এটা আমি ডিপ ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণের জন্য নর্মাল হওয়ার জন্য রেখে দেব। এলিনা আক্তার শিল্পী two five five one I D থেকে জানতে চেয়েছে যে আমি এই ল্যাম্প বানিয়েছি, এই ল্যাম্পের ছিদ্রগুলো কিভাবে করেছি। তো আপু, প্রথমে আমি না চিকন যে ধারালো চাকু সেটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে করতে গিয়েছিলাম, তো অনেক সময় লাগতেছিল। তারপরে আমি কি করেছিলাম, ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে নিয়েছিলাম। অসংখ্য ধন্যবাদ আপু কমেন্ট করার জন্য। আর এদিকে কিন্তু আমি এখন সন্ধ্যার দিকে, ঠিক সন্ধ্যার আগে আগে চলে এসেছি রান্নাঘরে। ওই যে নর্মাল হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, ওটা ছিল গত বছরের তালের রস। তো তালের রস বের করে নিয়েছি, এর মধ্যে সামান্য লবণ, চালের আটা, গমের আটা আর চিনি দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। আসলে বানাবো আমি তালের বড়া। সব কিছু দিয়ে ভালোভাবে এখন মিক্স করে নেব। আর এই পর্যায়ে একজন আপুর কমেন্ট পড়ব। শখের রান্নাঘর one two three four I D থেকে কমেন্ট করেছিল, আপু বললে হয়তো বিশ্বাস করবেন না, এ যেন আমার স্বপ্নপুরী কল্পনার জগৎ, আপনার মধ্যে যেটা বিরাজমান। সত্যি মন থেকে বলছি, এমনটাই আমার স্বপ্ন। সব স্বপ্ন সত্যি হওয়াও মুশকিল, তাই না? আমি ভীষণ আবেগপ্রবণ আর বিশেষ করে ফুলপ্রেমী। ঘর সাজানো এগুলো যেন আমার কল্পনার জগৎ। দোয়া করবেন, আপনার সুস্থতা সবসময় কামনা করি। প্রথমত অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আপু, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো। আর আপু, আল্লাহ চাইলে সব স্বপ্নই পূরণ হয়। তুমি আল্লাহর কাছে চাও আর আমি দোয়া করি আল্লাহ যেন তোমার সকল মনোকামনা পূরণ করে, সকল স্বপ্ন পূরণ করে, যা তোমার তোমার পরিবারের জন্য মঙ্গলজনক। ভালো থেকো আপু। এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু বড়াগুলো ভেজে নিচ্ছি, আপনারা খেয়াল করতেছেন তো? আসলে আমার ভালোবাসার আপুদের কমেন্ট পড়তে আমার সবসময়ই ভালো লাগে, কিন্তু সবার কমেন্ট তো আর পড়া সম্ভব না, এজন্য যাদের যাদের কমেন্ট আমি পড়তে পারি না, আপনারা মন খারাপ করবেন না। যদিও আমি সকলের কমেন্ট পড়তে পারি না, কিন্তু মন থেকে আমি আমার ভালোবাসার সকল আপু ভাইয়াদের জন্য দোয়া করি, যারা মন থেকে আমাকে ভালোবেসে সাপোর্ট করে, সুন্দর সুন্দর কমেন্ট করে আমার জন্য দোয়া করে, সকলের জন্যই আমি দোয়া কামনা করি আল্লাহর কাছে।
এদিকে আপনারা খেয়াল করেছেন আমার একবার বড়া কিন্তু ভাজা হয়ে গিয়েছে। প্রথমবারেরটা আমি একটু হালকা করে ভেজেছি, তাহলে বাবার খেতে সুবিধা হবে। আর সেকেন্ড টাইম যেটা ভাজবো, এই যে এটা অলরেডি আমি অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি, এটা একটু কড়া করে ভেজে নেব, কারণ সামনে আমার মেয়ে দাঁড়িয়ে আছে, ও বলে দিল। তালের বড়া বানাতে গিয়ে মার কথা আজকে খুব মনে পড়তেছিল। মা তালের সময় কত তালের বড়া বানাতো, তালের রুটি বানাতো। তালের বড়া যদিও আমি খেতাম, তালের রুটি খুব একটা পছন্দ করতাম না। সব ভাজা হয়ে গিয়েছে, আমি একটু বাটির মধ্যে বড়া তুলে নিচ্ছি, আমাদের ভাড়াটিয়াকে দেব। এই বাটিটাতে ঝাল মিষ্টি পিঠা যে বানিয়েছিলাম সেদিন কিন্তু তুলেছিলাম দেওয়ার জন্য। আমার ছেলে নিয়েও গিয়েছিল, কিন্তু গিয়ে দেখে যে ওরা নাই, তো আজকে পাঠিয়ে দিব। অলরেডি পাওয়ার কিন্তু চলে গিয়েছে, তো আমরা এখন নাস্তা করে নেব। আর আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ওকে।